Hey guys, this is your red angel. আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি একটা নতুন গল্প। মানে আমি আমার নাইটে স্কিন কেয়ার কী করে করি সেটা, এবং আজকে রাতে আমি ভিজতে চাই। আরে বাবা, ভালোবাসায় ভিজতে চাই, সেই গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। জানো তো, সারাদিন ক্লান্তিতে ভরা থাকে, কিন্তু রাত নামলেই আমার মন শুধু একটা কথা বলে, আজ রাতে একটু ভালোবাসায় ভিজে নিতে চাই। কারা কারা রাত হলে পরে ভালোবাসায় ভিজতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। তোমরা ভালোবাসা মানে কি মনে করো? শুধুই কি ছোঁয়া? একদমই নয়। হ্যাঁ, অবশ্যই অনুভূতি, স্পর্শ, একসঙ্গে হারিয়ে যাওয়ার মুহূর্তই কিন্তু ভালোবাসা। বিছানার পাশে সাজাবো ভেবেছিলাম আজকে একটা হালকা মোমবাতি থাকবে, ফুলের পাপড়ি থাকবে, হালকা একটা রেড শাড়িও পরবো ভেবেছিলাম, কিন্তু সেটা এই মুহূর্তে নেই। এখন যেটা আছে সেটাই করি। আজকে না আমি শুধু তাকে নয়, আমি নিজেকেও একটু সাজাতে চাই, কারণ ভালোবাসা যখন দুজনের, তখন প্রস্তুতিটা দুজনেরই হওয়া উচিত। আমি আমার কাঁধে, আমার হাতে, আমার পায়ে, ঘাড়ে লোশন লাগিয়ে নিয়েছি। লোশন লাগানোর পর তারপরে হচ্ছে আমি একটু হালকা করে লিপস্টিক লাগিয়ে নিয়েছি। এবং আমি চাই সবসময় যে, আমি তো তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে আমি চাই না কখনো যে আমার হাত গা দিয়ে বগল দিয়ে কোনো একটা বাজে স্মেল বেরোক। আমি সবসময় চাই একটা আলাদা মিষ্টি সুগন্ধ, আর এমন সুগন্ধ যে গন্ধটাতে যেন আমার পার্টনার, আমার হাজবেন্ড হারিয়ে যায়। মানে ও আমার কাছে আসা মানে সেটা ও গল্প করে নিজের কাছে লিখে রাখবে, সেটার জন্যই সবসময়। আর আমি এটাই তোমাদেরকে সাজেস্ট করব, যাদের নতুন বিয়ে হয়েছে বা যাদের আর কি একটা খুব সুন্দর একটা দিন, নিজেদেরকে না একটু কী বলবো, একটু হাইজিন করে রাখবে। মানে ওই রকম, মানে ছেলেদেরকে বলছি, তোমরা না ওই বড় বড় নখ একদম রাখবে না। হুম তোমরা এক কাজ করবে, অন্তত স্পেশাল দিনটাতে নখটা অন্তত ছোটো রাখবে, মানে হাতের নখগুলো যেন ছোটো থাকে, কারণ এতে সমস্যা হয় ডিয়ার। তুমি হয়তো ভাবছো তুমি তাকে অনেক ভালোবাসা দেবে, কিন্তু হয় না, হয়ে ওঠে না। ওতে আলটিমেট অনেক সমস্যা হয়, ঠিক আছে। আর এটা আমার পক্ষ থেকে তোমাদেরকে সাজেশান দিলাম। আর এই দেখো, আমি হচ্ছে না আমার আন্ডার আর্মসে সবসময় দেখবে অনেকের আন্ডার আর্মস কি কালো হয়, তো আমি আমার আন্ডার আর্মসে সবসময়ের জন্য এই জিনিসটা ইউজ করি। আগেও দেখতেন আমি ইউজ করতাম, এটা খুব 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 ভালো। এটা একদম আন্ডার আর্মসটাকে না কালো করে না, মানে একদম সুন্দর করে সাদা করে রাখে। আর একটা সুন্দর গন্ধ, ওই গন্ধটাতে আমি অর্ধেক পাগল হয়ে যাই। তো তারপর আমি একটু গায়ে পারফিউম দিয়ে নিলাম, হাতে দিয়ে নিলাম। নিয়ে দেওয়ার পর ভাবছি যে কখন সেই সময়টা আসবে যেটার জন্য আমি একটু অপেক্ষা করছি। তো আমি বসে বসে ভাবতে থাকি, আর তোমরাও ভাবো, তোমরা এই সুন্দর দিনটাতে তাকে কষ্ট দিতে চাও নাকি সুখী দেখতে চাও। তো সুখী দেখতে হলে পরে অবশ্যই কিন্তু সব কিছু ক্লিন নিট।